এ ভাই, ভাই সামনে ওটা কেডা পড়ে রয়েছে উমনে, গাড়ি মারি থুইয়া উমনে।
হ্যাঁ কি যে যাও সে দিছি ওটা কেরা
আচ্ছা লঞ্চে ভাই দেখি কেডা ওটা,
কেরা মাত এ এটা কি মাতাল নাকি?
কেডা উমনে পড়ে রয়েছে
হ্যাঁ দেহছে দেহছে
ভাই, ভয়ও তো করতেছে যাইবার।
আরো আরে ওই ওই ওই
এ ভাই
কেরা কেরা
বাড়ি কই?
আরে ভাই কি হয়েছে?
কেরা
আমি
নাম কি?
রুবেল।
হ্যাঁ
রুবেল।
নাম হল?
হ্যাঁ
ও এনে কে এমনি কে কি হইছে ঘটনা কি?
আমি বন্ধুর লোক আইছিলাম, বন্ধুর সাথে আইছিলাম।
হ্যাঁ পরে
বন্ধু আমারে কি জানি খাওয়াইছে,
পরে
পরে খাওয়ার পরে আমি তোর চোখে গেছে দেখি রে, আমার মানি ব্যাগ আমি কিছুই খুঁজে পাইতেছি না, গাড়িও পাইতেছি না,
পরে শালা মাতাল তো বুঝছো, গাড়ি বলে খুঁজে পাইতেছে না।
গাড়ি বলে খুঁজে পাইতেছে না, শুনছেন?
আর চেক করতো, আর চেক করতো, আর
দেখি
টাকা পয়সা আমার কিছু নাই, সব শেষ,
মাতালে দিয়ে চেক করতো, দে চেক করতো।
দেখি দেখি কিছু আসেনি, কয় কিচ্ছু বলে না।
হুম
এই যে মোবাইল টোবাইল সবই আছে,
কিচ্ছু নাই আমার, কিচ্ছু নাই, সব
হুম তারপরে
টেহা বলে নাই দেখি। হ্যাঁ এনে এনে
আমার একা ফেলাইতে গেছে।
বাস। তারপরে
তারপরে আর কি টেহা পয়সা বলে নাই, কিচ্ছু বলে নাই।
এর আমি কই আছি আমি জানি না,
সবই তো আছেই।
হ্যাঁ এই যে টেহা, এই যে টেহা, এই যে মোবাইল, এই যে গাড়ি,
কিচ্ছু নাই আমার,
মাতালের মাতলামের অবস্থা আছে, চাবি যে কিছুই নাই না।
এই যে গাড়ির চাবি, কয় গাড়ি মারি কিচ্ছু নাই।
কিছুই নাই।
বাটম যদি দেই তাহলে কিন্তু সব বাইরেব। বাটম বুঝো, বাটম লাল পানি, এ বলে লাল পানি বাটম দিতে হইব, বাটম দিলে না সব বাইরে।
একটু লাল পানি খাওয়াইছিল খালি, এটা মনে আছে।
মাতালের মাতলামি অবস্থা না। ওরা আর তোর গরমের দিকে রাত্রি যাচ্ছে, তুই রাত্রি যাচ্ছে।
আমি কিছু দেখতেছি না,
উঠো উঠো, উঠ উঠ
ওট
আমি কিছু দেখতেছি না, কই আমি
হ্যাঁ ওট
উঠ উঠ, তোর
ঘরে?
ওই ওর জারি তো উঠে না।
এই এই সারা উঠ উঠ, কি হয়েছে তোর?
না ভাই,
কি হয়েছে তোর?
আরে ভাই আমার একজনই খাওয়াইছে, লাল পানি খাওয়াইছে, লাল পানি,
কি খাওয়াইছাল? লাল পানি কি মদ খাইছিলি?
আজকে আমরা দেখে বাইসে গেলি, তোর তো অন্য মানুষ যদি হইতো তোর
লাল পানি খাওয়াইছে।
তোর না সব কিছু নিয়ে যেত গা,
গাড়ি গুড়ি যা আছে তোর ফালাইতে তোর গেতো গা।
ভাই আমার গাড়ি টাকা পয়সা আছে সব।
তোর টাকা পয়সা এই যে নে, এই যে নে, দশ দেখ অন্য কেউ থাকলো না, তোর সব কিছু নিয়ে গেত গা।
না আমরা দেখে তুই বাইসে গেলি, যদি অন্য কেউ থাকতো তাহলে আর একটা পাইতি না,
আল্লাহ ধন্যবাদ, ধন্যবাদ ভাই, আপনার ধন্যবাদ।
ও আর একটা আর পাইতি না, একটা পাইতি না, সব উদাও,
এই যে দেখ কয় লাখ টাকার গাড়ি, 2 লাখ টাকার গাড়ি, 20-30 হাজার টাকা দামের মোবাইল, কিচ্ছু পাইতি না, সব নিয়ে যাইতো গা।
সব গেতো গা, সব।
এখন আমরা যদি নিয়ে যাইতাম গা কিছু করা পারতি?
দেখ দেখ অনেক মাতাল আছে না, যে বিভিন্ন মাতালে পেট্রোল মানে ওই মালটারে পেট্রোল আনছিল ভরার লেগা, ও খায় এমন করতে একবার চিৎপটাং, এরকম অবস্থা আছে, কিছু মাতাল আছে এরকম অবস্থা খারাপ।
মনে করে খায় লাই দেয়, একেবারে গাড়ি একেবারে খাদে দিয়া দিছে,
হ্যাঁ এ একবারে অকটেলে গন্ধ হয়ে গেছে গো,
মুখ দিয়ে অকটেলের গন্ধ বাড়াই গেছে গা।
ওরে অকটেলে গন্ধ হয়ে গেছে।
আমি পেট্রোল আনছি হইলো গিয়া গাড়িতে দেওয়ার লাগা, যে আমার গাড়ি বন্ধ হয়ে গেছে, আমি গাড়িতে দিয়া বাসায় যাবো।
হ্যাঁ
হ্যাঁ কি করছে কিছু না কই এই খাই লাই দিছে। এখন খাই লাই দিয়া,
আসলে হয় এরকম গ্রামে এরকম হয় কিছু আছে না, খায়া অনেকবারে বমি টমি করে অবস্থা খারাপ।
হ্যাঁ এখন খাই লাই দিছে, খাই লাই দিছে, এখন তো মাথা মাথা।